এক পুরুষে করে বাড়ি, চার পুরুষে বসে খায়। ও, আরে আপা, হ্যাঁ, এক পুরুষে করে বাড়ি, চার পুরুষে বসে খাবে।
কি বলে, কি লাগছে এটা কনসার্ট? কিভাবে খাবে দেখান, কি নিয়ে আসে,
এই যে আসে দেখাই, এমন জিনিস নিয়ে আসছি, এক পুরুষে বাড়ি করবে, চার পুরুষে ব্যবহার করবে।
কি বলে না বলে।
এই যে আজব এক সিং।
এক পুরুষে একটা কিছু রেখে গেলে পরের পুরুষ কেন, ওই পুরুষ নিজেই তো খায়া যেতে পারে না।
আরে ভাই, তামা কাঁসা কি চেঞ্জ হয়?
না,
চেঞ্জ হয় না। এখন নিয়ে আসছি স্টেনলেস স্টিল কিচেন সিঙ্ক।
আপনি বললেই হবে, চকচক করলেই কি সোনা হয়?
আসেন দেখাই আমি আপনাকে, কোনো অসুবিধা নাই, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে দিব।
আমি আবার ম্যাগনেট নিয়ে আসি, দেখছেন? বুদ্ধি কি আপনার চেয়ে আমার কম?
এবার আসেন, এবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
কারণ এটা দেখান আগে যে এটা আসলে স্টিল কিনা।
এই যে দেখেন, অরিজিনাল স্টিল, ব্ল্যাক স্টিল, চুম্বক দিয়ে দেখাই দিব।
এই আবার স্টিল কি কোনোদিন কালো হয় নাকি?
দেখেন, এই যে দেখেন, আপনি ধরেন, আর এই যে দেখেন লোহা নিয়ে আসছে সাথে, আপনি চুম্বক নিয়ে আসছেন, আমি লোহা নিয়ে আসছি।
দেখান দেখান। ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখান, ধরছে।
এই যে দেখেন ধরছে, এই যে দেখেন, আর এই যে সিংহে দেখেন, ছাড়ার লগে লগে দৌড় দিব, দেখেন কিন্তু।
আচ্ছা, আর আপনার সিং? হ্যাঁ, নিচে যাবে।
এই যে দেখেন, এই দেখেন, আবার দেখাই বিয়সদেরকে, আবার দেখাই, এই দেখেন ছাড়ার লগে লগে দৌড়।
হ্যাঁ, দেন ছেড়ে পড়ে গেল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পড়ে যায়, ফাইন।
এখন স্টিলটাও দেখাই একটু, এই যে দেখেন, দেখছেন, এটা হলো hundred percent stainless steel, non magnet, এবং আজীবন গ্যারান্টি পাবেন।
দেখান, এই এইটার এখানে দেখান, পড়ে যাচ্ছে। বাহ, okay, হুম, আজীবন।
হ্যাঁ, কেন বললাম? কারণ এটা তো স্টিল ভাই, এটা তো লোহা না।
আর এটা তো ফিক্স করে লাগাবো, এটা তো রোজ রোজ তুলে ফেলে দেওয়ার কিছু না।
হ্যাঁ ভাই, এখন নর্মাল সিঙ্ক কিনলেও দশ বিশ বছরও কিছু হয় না, আর এটা তো নিচ্ছেন আপনি নন ম্যাগনেট স্টিল, যেটা লাইফটে।
নন ম্যাগনেট স্টিল, এটা কি কোম্পানির ভাই?
হ্যাঁ, কোম্পানি তো আসবে একটা ফেমাস একটা ব্র্যান্ড, C R V Japan,
কি C R V? Okay, C R V, fine,
C R V Japan. এটা নিয়ে আসছে কে? বেলাল এন্টারপ্রাইজ। একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, বাংলাদেশ গ্যারান্টি, একদম বাংলাদেশ গ্যারান্টি প্রাইস পাবেন।
ইনশাল্লাহ। ভাই সিঙ্কের একটা মানে আমাদের দেশে বাড়ি হইলেই তো সিঙ্ক আর কেউ এই ভালো যায়, মানে এইগুলা যে আছে এটাও অনেকের যেমন আইডিয়া নেই, আবার অনেকের যেটা হয় যে এগুলো অনেক দামি ভেবে তো অনেকে আসে না, তো আর আপনারা আবার ভয়টয় দেখেন না দাম টাম বইলা,
দাম তো বললাম না, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আপনি গেস করবেন কত দাম।
আপনি বললে হবে না তো।
আচ্ছা আপনি বলবেন, আপনি তো অনেকের ভিডিও করেন, আপনি বলবেন কোনটা কত প্রাইস।
হ্যাঁ, যেমন আমরা নর্মালি এক একজনের বাজেট থাকতে পারে পাঁচ ছয় হাজার টাকা, এখন আপনার এখানে তো আসলে পাবে না।
দেখবেন
আবার কারো বাজেট থাকতে পারে আট দশ হাজার টাকা হয়তো বড় সিঙ্কের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি কিনতে পারবে কিছু?
আমি ওর চেয়েও কমে দিব, ওর চেয়েও কমে দিব, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
কি বলে? ঠিক আছে, তাহলে আসা আস্তে আস্তে আসি। যেমন এই সিঙ্কটার মাপঝোপ করেন তো একটু আপনি গলায় দৌড়।
আচ্ছা আচ্ছা, এটার এটার মাপটা হলো আপনার আঠারো বাইশ। আমি তো মাপ দিয়ে দেখাই।
আঠেরো বাইশ, হ্যাঁ।
হ্যাঁ
এটার মধ্যে ফাংশন কি কি থাকবে? ওয়েস্ট ওয়েস্ট সব ম্যাটেরিয়াল দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা কিন্তু সব ধরনের সাইজ আছে। এটা হলো আঠারো বিশ, আঠারো বাইশ, সব ধরনের সাইজ আছে।
আঠেরো বিশ। আচ্ছা, আঠেরো বিশের দাম কত?
আঠারো বিশের দাম একসাথে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, দাম সাথে সাথেই বলেন।
আচ্ছা, ফিটিং এর প্রত্যেকটা অপশন পাবেন, এখানে হ্যান্ড ওয়াশ পাবেন, এখানে কলটা শুধু আপনি আলাদা কিনে নিতে হবে, হ্যাঁ মন মতন কিনে নেবেন।
হুম, ওয়েস্ট পাইপ, হুম, আলাদা নিজে কিনে নেবেন। আর একটা বাস্কেট থাকবে, ওয়েস্ট থাকবে, পাইপ থাকবে।
একটা বাস্কেট থাকবে, এখানে ব্লক করার জন্য পাইপ থাকবে, ফিটিং এর জন্য ইনস্ট্রুমেন্ট যা আছে সব থাকবে।
হুম, এটার ডেপথ কত আছে?
এটা ডেপ আছে আট ইঞ্চি, এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ধামাকা প্রাইস ছয় হাজার পাঁচশো।
আট ইঞ্চি, ফাইন। কি মাত্র?
চমক দিলাম না, ধাপ করে দামটা বললাম, চমক দিলাম না।
এটা ছয় হাজার
এটা একটা ছয় হাজার পাঁচশো,
কত? এত সুন্দর একটা কিচেন সিঙ্ক মাত্র।
ছয় হাজার পাঁচশো।
তাহলে কেন আমরা অদু নদু যদু কোম্পানির সিঙ্ক কিনবো? আপনারা সুন্দর একটা সিঙ্ক লাগাবেন। আচ্ছা, এইটায় পানি পড়লে শব্দে মাথা ব্যথা হবে?
এটা তো আছে ভাই, এত একটা দামি একটা ব্র্যান্ড কিনছেন, আপনাদের তো সাউন্ডলেস থাকতেই হবে
হুম, আচ্ছা, সো এটা সাউন্ডলেস, মানে পানির শব্দটা মানে মাথায় অতিরিক্ত লাগবে না, অন্য রুমে মানুষ বিরক্ত বোধ করবে না।
হান্ড্রেড পার্সেন্ট। মাথায় কি আপনি বুঝতেই পারবেন না, এই যে বুঝতেই পারবেন না, একদম সাউন্ডলেস।
ওকে, ডান। এটার থিকনেস কতটুকু আছে, মানে এটা পুরুত্ব কত?
থিকনেসটা একদম চ্যালেঞ্জিং থিকনেস, পাতলা, এটা three M M, three M M পুরো বডিটা, হ্যাঁ থ্রি এম এম।
কারণ অনেক সিঙ্ক আছে এরকম যে ট্যাপ ট্যাপ করে। হ্যাঁ, এটা three M M, পুরো বডিটা চতুর্দিকে। ওয়াও, চমৎকার। সো আমরা একটা দিয়ে পুরো ফাংশনটা বোঝালাম, এখন আমরা মাপ জেনে জেনে আস্তে আস্তে দামে যাব। আচ্ছা, যেহেতু এসএস দিয়ে শুরু করেছি আমরা আস্তে আস্তে এসএস এই যাই।
আচ্ছা এসএস এর এসএস এরই বলি, এটার ভিতরে আমার কাছে আঠারো চব্বিশ আছে।
হ্যাঁ, আঠারো চব্বিশের দাম,
হ্যাঁ আঠারো চব্বিশের দাম রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আর কি আছে?
এরপরে আছে ধরেন আপনার আঠারো তিরিশ, আঠারো এই পাশে দেখাই আমি, এই পাশে যেহেতু ডিসপ্লে আছে।
আঠারো ত্রিশের দাম। আচ্ছা, এই পাশে এটা ট্রে সহ।
হ্যাঁ এটা আচ্ছা অনেকে কিন্তু আপনারা বলেন বা আপনারা চান যে ট্রে এক সাইডে ট্রে থাকবে, এক সাইডে বোল থাকবে, মাঝখানে কিন্তু এটা ছিল না।
আচ্ছা, এটা আবার ট্রে সহ। হ্যাঁ, হুম,
আমরা নতুন করে যেহেতু কাস্টমারের চাহিদার কারণে ট্রে শো আনছি।
হ্যাঁ, কারণ ওই ট্রেটা যেমন ট্রের কাজে লাগাইতে পারবেন, ওইটা চপিং বোর্ড হিসেবে ইউজ করতে পারবেন, ওটা অনেকের জন্য হুম, এভরিথিং।
আপনি কাটাকাটি কাজ সবকিছু করতে পারবেন, ধুয়ে রাখতে পারবেন, পাশাপাশি অনেক কাজই করা যায় এই ট্রেটা থাকলে।
হুম, আচ্ছা, তো এটা কত বাই কত আছে?
এটা হলো আঠারো তিরিশ, আমি মাপ দিয়ে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
আঠেরো ত্রিশে ফাংশন কি কি?
হ্যাঁ আঠারো তিরিশে ফাংশন থাকবে নাইফ হোল্ডার, একটা হ্যান্ড ওয়াশ, এখানে আপনি একটা কল লাগাই নেবেন মন মতন যেটা লাগান।
হুম হুম, কল, ওকে ডান, ঠিক আছে।
আর এখানে ব্লক করার জন্য ফিটিং এর যা যা থাকে, এই যে অ্যাক্সেসরিজ যা যা থাকে, এই যে এখানে, হ্যাঁ সেটা একটাই পাবেন, একটাই পাবেন, দুইটাই থাকবে।
ওয়েস্ট ম্যাটেরিয়াল এরকম একটা, মানে একটা যেটা সিঙ্ক সেটার জন্য একটা থাকবে, আর যেটা ডুয়েল সিঙ্ক সেটার জন্য দুইটা থাকবে।
আমি এটা দিয়ে দেখাই, যেমন যে ব্লক করার জন্য একটা আছে, হ্যাঁ আবার আপনি হচ্ছে পাইপ টেপ সব পাবেন।
হুম, হ্যাঁ, আর এই ওয়েস্ট ম্যাটেরিয়াল পাইপ টেপ সব আছে। ফাইন। তাহলে ট্রে সিস্টেম আঠেরো বত্রিশ, আচ্ছা আঠেরো ত্রিশ, এটার দামটা বলবেন দয়া করে।
আঠারো তিরিশ, আঠারো তিরিশ, আঠারো তিরিশ এটার দাম রাখতেছি একদম ধামাকা একটা প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা লাগলে অন্য অন্য ভিডিও দেখে আমাকে নক করবেন, মাত্র দশ হাজার পাঁচশো
আচ্ছা, মানে পানির সিঙ্ক আজকে পানির দামে দিতে আসছে।
পানির দামে দিব, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আপনারা দশটা জায়গা ঘুরে যদি এর চেয়ে,
আমি তো ভিডিওতেই বললাম যে আপনি অন্য অন্য জায়গায় দেখে আমাকে নক করবেন, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
ওকে ডান, ঠিক আছে।
আর এই পাশে থাকবে হলো সিঙ্গেল সিম ডাবল বল, হ্যাঁ ডাবল বল নিতে পারবেন।
আচ্ছা, এটা তো ছিল সিঙ্গেল সিঙ্ক, অনেকের এখন শখ হইছে ডাবল বোল, একটা আবার একটু ছোট, একটা আবার একটু বড়।
হ্যাঁ ডাবল বল আপনার ফর্টি সিক্সটি যেটা বলে, এটা হলো আঠারো বত্রিশ, এখানে হলো আঠারো আর এখানে হলো বত্রিশ, আর এটা
হ্যাঁ, ফর্টি সিক্সটি রেশিও। আচ্ছা, আঠেরো বত্রিশ। হুম, আচ্ছা, আপনি যদি কলটা এই এই জায়গায় লাগান তাহলে কিন্তু দুইটা সিঙ্কই আপনি কভার করতে পারবেন, ঠিক আছে?
দুইটাতেই ব্যবহার করতে পারবেন। এখানে নাইফ হোল্ডার থাকবে আর এখানে ঝুড়ি থাকবে,
হুম, আর তারপরও আমি আরেকটা বুদ্ধি বলি, যদি কোনো আপুদের মনে হয় যে না আমি দুইটা কল করব, একটা এই কলটা করলেন আর একটা কল আপনি দেয়াল থেকে আনলেন।
দেয়াল থেকে লাগা নেবেন, কারণ এটা ওইভাবেই সিস্টেম করা, ওইভাবেই সিস্টেম করা।
হ্যাঁ, সিস্টেম করা। হ্যাঁ,
এটা থাকবে, একটা ঝুড়ি থাকবে, ফিটিং এর অ্যাক্সেসরিজ থাকবে এখানে, যেহেতু ডাবল বোল ডাবল সিস্টেম থাকবে, ছুরি, হ্যাঁ ঝুড়িটা সিঙ্গেল, আর এখানে থাকবে নাইফ হোল্ডার,
হুম হুম, হ্যাঁ, সব ডাবল, শুধু ঝুড়িটা সিঙ্গেল, আর এই যে নাইফ হোল্ডারের ইয়াটা সিঙ্গেল।
ফিটিং এর পাইপ থাকবে, অনেকগুলো সরঞ্জাম থাকবে।
অনেকগুলো সরঞ্জাম, একে যা যা থাকে।
মানে এভরিথিং নেওয়ার পরে জাস্ট আপনারা ফিটিং করবেন।
আর এটার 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 প্রাইসটাও বলে দিই, ধামাকা একটা প্রাইস রেখে দেবো আজকে, মাত্র আঠারো বত্রিশ।
তিরিশ আঠারো বত্রিশ
আপনি বলেন কত দিব জান, আজকে আপনার উপরে ছাড়লাম।
কত? এইটা তো দশ বলছেন ভাই, কিন্তু এটা তো বলছেন ট্রে সহ দশ, সেই হিসেবে ওইটা দুইটা সিঙ্ক এবং ওইটা তো ম্যাটেরিয়াল, এইটাই বললাম যে ম্যাটেরিয়াল বেশি লাগছে।
এটা কিন্তু অনেক ডিপ, এটা ডিপও আছে, ম্যাটেরিয়ালও বেশি আছে।
আমার আসলে আমি আইডিয়া করতে পারবো না, কারণ আপনি সারপ্রাইজ দিচ্ছেন।
আচ্ছা আমি বলে দিই, কারণ আপনাকে আপনাকে টেনশনে ফেলার দরকার নেই, আমি বলে দিই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ বলেন, মানে কি এটা চেয়ে এক হাজার বেশি?
মাত্র এগারো হাজার পাঁচশো। এটা ওটার বিষয় না, আমি আমি বললাম ওয়াদা দিছি ডিসকাউন্ট প্রাইস, এবং হ্যাঁ একদম আপনার মার্কেট গ্যারান্টি, অনলাইন সেক্টরটাও একটা মার্কেট এখন, মার্কেট গ্যারান্টি।
এটা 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 দশ কি বলে? আচ্ছা, রিয়েল ডিসকাউন্ট, ওকে ডান। হ্যাঁ অবশ্যই, আপনার হাতের মুঠোফোনই এখন আপনার পণ্য কেনার বাজার,
হ্যাঁ আপনি নেটে সার্চ করে দেখবেন, অনলাইনে দেখবেন, দশটা ভিডিও দেখবেন, দেখে যদি দেন আমার ভিডিওতে একটু প্রাইস কম হয় তখন আমার কাছে আসবেন।
কনভিনিয়েন্ট মনে হয় তারপর। হ্যাঁ ডেফিনেটলি।
আর সবসময় আমরা বলি বেলাল এন্টারপ্রাইজ চ্যালেঞ্জিং প্রাইস দেই, আমাদের ভিডিওগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, কাস্টমার রিভিউ খুব ভালো আমাদের, এতটুকু বলি।
হুম আলহামদুলিল্লাহ।
আর এটা ডিপটা হলো আট ইঞ্চি,
সো আট ইঞ্চি, এটা মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, একদম ধামাকা একটা প্রাইস।
আচ্ছা আচ্ছা পাঁচশো, ঠিক আছে। এন্ড এর চেয়েও বড় বিগ আঠারো ছত্রিশ, দুইটা সমান সিঙ্ক, fifty fifty ratio.
এখন এটা হলো আঠারো ছত্রিশ, এটাও মাপ দিয়ে দিই যেহেতু হ্যাঁ দুইটাই সমান বল, এই যে fifty Fifty, আঠারো ছত্রিশ একদম ধামাকা।
হুম আঠারো ছত্রিশ দাম পড়ছে কত?
এখানে আঠারো, ডিপ পাবেন মাত্র আট ইঞ্চি, ফিটিং দুইটা সমান বোল, নাইফ হোল্ডার, এখানে কল লাগাই নেবেন, লিকুইড, বারো হাজার পাঁচশো।
কত? আট ইঞ্চি। হ্যাঁ কল লিকুইড, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো। জাস্ট দেখেন, মানে হ্যাঁ
ভাই অনেকে কিন্তু দুই তিন হাজার টাকা ডিস্টেন্স বলে, আমি কিন্তু ওয়াদা দিয়েছি চ্যালেঞ্জিং প্রাইস, ভিডিওতে বারবার বলি চ্যালেঞ্জিং প্রাইস।
আজকের ভিডিওটা যে দেখবে সে যেন কিনতে পারে,
এখান থেকে যদি না কিনতে পারেন ভাই আপনার টাকা আছে, আপনি পরে কিনবেন, বেশি দিয়ে কিনতে হবে।
তাহলে আমাদের আর কিছু করার নাই। ওকে ডান। এখন আসি আর একটু পপুলার, যে আপনাদের ডেকোরেশনের সাথে ম্যাচিং করে, বা অনেকে অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন যে আমি যদি সাধ্যের মধ্যে ব্ল্যাক একটা সিঙ্ক পাইতাম।
এরপরে ব্ল্যাক, ব্ল্যাক সিঙ্ক, হ্যাঁ ধরেন আপনার কিচেন রুমে চুলাটাও ব্ল্যাক নিছেন, মার্বেল একটা পাথরের নিছেন, কিচেন চিমনিটাও নিছেন ব্ল্যাক, একটু ম্যাচিং করে নিলেন, কিচেন রুমটা সাজালেন সুন্দর করে।
হ্যাঁ হুম হ্যাঁ বা অন্য আদার অনেক কিছু, হ্যাঁ একটু ম্যাচিং করে নিলেন। ভাই এটা রং করা না তো, রং উঠে যাবে না তো?
ভাই এটা তো ব্ল্যাক স্টিল, আমি প্রথমে কিন্তু চুমুক দিয়ে দেখাইছি, যদি রং থাকতো অবশ্যই এটা চুমুকে ধরতো না, না এটা সম্পূর্ণ ব্ল্যাক।
ব্ল্যাক স্টিল, হ্যাঁ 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 আমরা দেখেছি নন ম্যাগনেট, এটা ওঠার তো ভয় নাই, মানে এটা ঘষলেও এটাই বেরোবে, এটা ঘষলেও এটা।
এটা এই যে দেখেন
এটা কত M M মোটা?
three M M, three M M, এটা পাতলা জেনাতানো কোম্পানি না, সিআরবি কোম্পানি, জাপানিজ কোম্পানি, এটা গাড়ি ব্র্যান্ড, থ্রি এম এম এটা soundless, Soundless.
Three M M. আচ্ছা আচ্ছা ঠিক আছে। So three M M thickness, soundless. আচ্ছা এখন আসি এটার যেটা সিঙ্গেল বল ছোট, এটা কত বাই কত?
এটা সিঙ্গেল বল হলো আপনার আঠারো আঠারো বাইশ, আঠারো বাইশ।
আঠারো বাইশ। এটার দাম কত রাখছেন ভাইজান?
এটার দাম রাখতেছি মাত্র একদম চমক করা প্রাইস।
কালো, কালো সিঙ্ক,
কালো, কালো বলতে এটা দাম আসে বারো হাজার টাকার উপরে, আজকে চ্যালেঞ্জিং প্রাইস, সীমিত সময়ের জন্য অল্প কিছু প্রোডাক্ট মাত্র সাত হাজার পাঁচশো,
বাট আপনি আপনি দিচ্ছেন মানে কি আপনি কি এসএস এর দামেই ব্ল্যাক দিয়ে দিচ্ছেন?
একে দিয়ে দিচ্ছি সাত হাজার পাঁচশো।
চমৎকার। যারা ব্ল্যাকটা নেওয়ার কথা ভাবেনও না, আমার মনে হয় তারা হুমড়ি খেয়ে এখন ব্ল্যাক সিঙ্ক কিনতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আবার আঠারো চব্বিশ, এটা কিন্তু ফেমাস একটা সাইজ, সবার চাহিদা, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা সাইজ।
অন্য অন্য ব্লক, অন্য অন্য প্রোডাক্ট, অন্য অন্য কোম্পানি বারো হাজার, তেরো হাজার, আমি দিব কত জানেন?
আর এটা সিআরবি মাত্র,
সিআরবি মানেও ভালো, জিনিসও মোটা, সাউন্ডলেস, ফিটিং এর সব থাকবে, নাইফ হোল্ডার থাকবে, হ্যান্ড ওয়াশ থাকবে, মাত্র আট হাজার পাঁচশো,
হ্যাঁ সব পাবেন। হুম, মাত্র এটা হচ্ছে এক হাজার বেশি আছে।
মাত্র আট হাজার পাঁচশো।
চমৎকার চমৎকার। তাহলে এটা ডাবলটা কত?
আজকে কিনবেন মানে জিতবেন, কিনবেন আর জিতবেন।
হ্যাঁ, আজকের ভিডিও যে তার এটা এটা কত বাই কত আছে?
ডাবলটা দিব একদম সীমিত সীমিত প্রাইসে। এটা আছে হলো আঠারো বাই বত্রিশ, ফিফটি ফিফটি, আঠারো বত্রিশ, ফিফটি ফিফটি কিন্তু অনেকেই চায়, অনেক অনেক কাস্টমারদেরই চায় চাহিদাটা।
বত্রিশ, ফিফটি ফিফটি বল। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাহিদাটা ইদানিং বাড়ছে অনেক।
হ্যাঁ, ফিফটি ফিফটিটা অনেকেই চায়। এটার সাথে ফিটিং এর সব থাকবে।
হ্যাঁ, এটা এটার দাম?
দামটা বলতেছি, এটি তো চমক করা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঝুড়ি থাকবে, মাত্র থাকবে বারো হাজার পাঁচশো,
একটা ব্ল্যাক ফিফটি ফিফটি, oh my goodness.
বারো হাজার পাঁচশো। ভাই আমি আমার এক পরিচিত কাস্টমারকে এটা নিয়ে দিছি কত দিয়ে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
অন্য সপ্তাহে, নাম বলবো না, আঠারো হাজার টাকা দিয়ে। আজকে এই সিং এর গোমর ফাঁস একদম চিপ রেটে পাবেন,
আচ্ছা, ইনশাল্লাহ best quality, Chip প্রাইসে।
best quality cheap rate. আমি আমি বলবো বারবারই, মার্কেট দেখে কিনবেন।
ওকে, তো রাজু ভাইয়া আমাদের সুন্দর করে আগে বলেন যে কিভাবে আমরা অনলাইন অর্ডারটা করব।
এবং সিআরবি কোম্পানি অনলাইন যেহেতু আমাদের সেক্টরে বিজনেস করতেছে, আমাদের নাম ঠিকানা এখানে আছে বেলাল এন্টারপ্রাইজ, তিনটা নাম্বার আছে।
হুম
আমাদের এখানে নেটের একটু প্রবলেম, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট বা নিউ মার্কেটের কাঁচা বাজার যেটা, এটা সবাই চেনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই প্রথম স্কেলেটার, দ্বিতীয় স্কেলেটার, নিচতলা আর কি, ডান দিকে বেলাল এন্টারপ্রাইজ, ষোলো নম্বর, পনেরো ষোলো, আমাদের দুইটা সব পনেরো ষোলো গ্রাউন্ড ফ্লোর।
হুম হুম নিচতলায় থেকে হাতের ডান দিকে। আচ্ছা,
যাদের চিনতে অসুবিধা হয়, যারা আসবেন আমাদের, হ্যাঁ দাঁড়িয়ে আমাদের তিনটা নাম্বার ফোন, যে কোনো একটা ফোন দিলে আমাদের লোক নিয়ে নিয়ে আসবে।
মেইন গেটে দাঁড়িয়ে কল দিবেন। ওকে, আর অনলাইনে কিনলে মাস্ট টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন।
আর হ্যাঁ, একটু কথা বলে নেবেন ভাই, অনেক প্রতারণা ভিডিও চুরি করতেছে, করে নাম্বার বসিয়ে দাম বসিয়ে দিচ্ছে, পরে আমাদেরকে দোষারোপ দিবেন না, আপুকেও দোষারোপ দিবেন না।
হুম, হ্যাঁ, তো এটা একটু চেক করে নেবেন। হ্যাঁ, ভিডিও কল দিয়ে নিজ দায়িত্বে তার যোগা মানে যোগাযোগ করে তারপর নেবেন।
আর যারা ঢাকার ঢাকার বাইরের থেকে নেবেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা দিবেন। আমাদের এই নাম্বারে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ডেলিভারি চার্জ সহ ডেলিভারি হওয়ার পরে দিয়ে দিবেন।
হুম,
আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন, আমাদের নাম ঠিকানা দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বাসায়,
সীমিত, আমরা কিন্তু আসলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু কিছু প্রতারকের কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি না।
কারণ এগুলো তো ছোট প্রোডাক্ট না, ভ্যানে করে নিয়ে গিয়ে আবার রিটার্ন আসতে গেলেও একটা ড্যামেজ।
হ্যাঁ, এটা অনেকটা কষ্ট এখানে, আমাদেরও খরচ হয়, তার জন্য আমরা সীমিত একটা চার্জ দিচ্ছি।
হ্যাঁ, টাকা, হ্যাঁ হ্যাঁ,
ঢাকার ভিতরে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।